হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই শীতের দিনে একটু এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, আপনাদের দিনগুলো কিরম যাচ্ছে বলুন তো? এখন জানেন তো ঠান্ডার জন্য ডিমগুলো আর ফ্রিজে ঢোকাই না, এমনি বাইরে রেখে দিই। আর দেখুন এই দুটো হলো আদির ডিম। ওই যে বলেছিলাম না আপনাদের দেশি মুরগির ডিম, আদিকে পোলট্রির ডিম দেওয়া হয় না। যাই হোক, আজকে ডিম সিদ্ধ আর বাটার পাউরুটি, এটাই জলখাবার হবে, তাই ডিমটা আগে সিদ্ধ চাপিয়ে দিলাম।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up on her. I think it's odd how we always wait another day. How we watch things that careless walk away. Mm-mm, mm-mm. Let's live down by the water, watch it come and go. I wish we were bold to like sail away.
আমি এখন খাবো না, তাই আমার খাবারটা মাইক্রোওভেনে রেখে দিলাম, পরে খাবো। এই দেখুন, এই সবজিগুলো দিয়ে আজকে আদিকে মাছের ঝোল করে দেবো। আর আজকে না ফ্রিজে দুটো কাঁচকলা ছিল কদিন ধরে, তো ওই কাঁচকলাটা দিয়ে আজকে একটু কাঁচকলার দোরমা বানাবো। তাই এই দেখুন, প্রথমে শুকনো খোলায় একটু বাদাম আমি ভেজে নিলাম, কাঁচা বাদাম। আর তারপরে না ওই কড়াতেই একটু কালো জিরে, আর এই দেখুন কালো জিরেগুলো যখন ফুটফুট করে ফুটবে তখন একটুখানি জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে ওই একটু ভাজা মশলার মতন আর কি করে নেব। একটা বাটির মধ্যে ওই ভাজা মশলাটা নিয়ে এবার ওর মধ্যে এক এক করে সব জিনিসগুলো দেবো। প্রথমে কাঁচকলা আর আলু যেটা সিদ্ধ করে নিয়েছিলাম সেইটা দেবো। তারপরে তার মধ্যে পরিমাণ মতো নুন, আর দেখুন ঘি ঢালতে গিয়ে দেখি শীতের জন্য ঘিটা জমে গেছে আর পড়ছে না। আর একটু সামান্য চিনি দেবো।
I just don't wanna care. Can you be here and I'm good alone? I'll be okay, miss you like an old friend.
Too scared now, thinking I should call up, I'm not.
এবার যে বাদামটাকে ভেজে রেখেছিলাম সেই বাদামটাকে না একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নেবো, নিয়ে একবার একটু চালিয়ে নেব। মানে খুব গুঁড়ো করব না, একটু দানা দানা মতন থাকবে। আর তারপরে না তার মধ্যে ওই একটু কিশমিশ দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আরেকবার চালিয়ে নেবো। দিয়ে এই পুরো জিনিসটা দেখুন খুব পিষিনি কিন্তু আমি, একটু দানা দানা মতন রয়েছে। এবার এটা ওই কাঁচকলার মধ্যে দিয়ে দেবো, ব্যাস। এবার এই পুরো জিনিসটাকে খুব ভালো করে মাখবো। আমি এখানে হলুদ লঙ্কা গুঁড়ো কিছু দেবো না, জানেন তো, কারণ ভাজলে না সেরকমভাবে কালার কিছু বোঝা যাবে না। তো এখন একটু দেরি হয়ে গেছে তো, তাই ভাবলাম আদিকে গিয়ে আগে খাইয়ে নিই।
আদু আদু আদু, আমার গালগুলো ঠান্ডা হয়ে গেছে। ওটো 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 পুটু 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 পুটু। दुल्हन बनामी बनामी तुझसे हुई गो। মাথা তো একটা। হ্যাঁ, ওই দেখ, কে বসে আছে? কে বসে আছে? High five, handshake, show. Yeah, yeah. Say good morning. Say good morning to everyone. Good morning. Hi. Hi. Hi করো, হাই করো, হাই, হাই, হাই করো, করো, হাই করো, হাই। চলো খেয়ে নাও। দেখেছিস তো কি সুন্দর খেতে, আর খেয়ে দেখ। ভালো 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 না? ভালো তো।
ব্যাস, আদিকে খাওয়ানো হয়ে গেছে। এইবার চলে এলাম রান্নাঘরে। এইবার এই যে বড়াটা মেখে গেছিলাম, এগুলো এবারে একটা একটা করে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব। জানেন তো, এই কাঁচকলার দোলমাটা না চিংড়ি মাছ দিয়েও করা যায়। মানে এর আগে আমি চিংড়ি মাছ দিয়েও করেছি, অনেক রকমভাবে করা যায়। আজকে নিরামিষ করছি। আর দেখুন বড়াগুলো না বেশ কড়া করে ভাজা হয়ে গেছে। এইবার কড়াতে তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো দিয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। ব্যাস, এবার জল দিয়ে জলটা ফুটলেই বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে জানেন তো বেশি কিন্তু সিদ্ধ করবো না, তাহলে বড়াগুলো গলে পাক হয়ে যাবে। আর এদিকে পটল পোস্ত করব। তেলের মধ্যে পটল দিয়ে নুন হলুদ দিয়ে ভাজতে চাপিয়ে দিলাম। আর ওদিকে দেখুন আমার কাজ বেড়ে গেল। পটলেতে না হলুদটা দিতে গিয়ে হাত থেকে ছপ করে হলুদটা পড়ে গেল। আর এই মার্বেলের মধ্যে না যদি একবার হলুদটা সঙ্গে সঙ্গে না ধুই, ব্যাস তাহলে একদম হলুদের দাগ হয়ে যাবে। দেখুন এইবার ঘিটাকে আমি চামচ দিয়ে তুলতে গিয়ে দেখি মহারাজ গলে পাক হয়ে গেছে। কাঁচকলার দোলমাতে না জানেন তো আমি কাঁচকলাটা মাখার সময় বেসন দিলাম না, তার কারণ বেসন দিলে না আমার যেন মনে হয় বড়াগুলো কিরম স্টিফ স্টিফ শক্ত শক্ত মতন হয়ে যায়। একটু আলু দিয়ে একদিন করে দেখবেন বড়াগুলো খুব সুন্দর নরম হয়। আর এই পটলের মধ্যে শুধু পোস্ত আর লঙ্কা বাটা দিয়ে আমরা একটুখানি ঝুরঝুরে পটল পোস্ত খাই। আর এই দেখুন বলতে বলতেই সন্ধে হয়ে গেল।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not.
আদির বাবা না দুপুরবেলা খাবে বলেছিল, কিন্তু যাই হোক বাড়ি আসতে পারিনি। আর এই এখন বাড়ি এসছে। আর এই দেখুন ফেলু মোদকের মিষ্টি নিয়ে এসছে। চলুন দেখি কি কি মিষ্টি এনেছে।
Sleep in the pub, no matter. Hope you think of me when you go back, even though it's over. There's no second go. I like to think that maybe we'll live forever on every road that used to belong to you and me.
পাপা কি খাবে? পাপা কি খাবে? বাবা হাঁটছে।
Go back, where you go,
দেখুন বাদ বাকি মিষ্টিগুলো তো বুঝতেই পারছেন, এটা তো আজকে আমিও প্রথম দেখলাম। এটা না একটা ছানার কেক।
এটা বাবা মিষ্টিটা শক্ত আছে রে।
বাটি জুটি নিয়ে একটা ছেলেকে বাটিতে করে একটু দে না, খাওয়ান একটু। তো বড়
ওইটা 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 নিতে আসছে। তাহলে রাত্রে মিষ্টিই খাবার, আর ভাত খেতে হবে না, একটা মিষ্টি খাইয়ে দিই।
না, মিষ্টি খেয়ে পেট ভরবে? বাবা।
I think it's odd how we always wait another day. How we watch things the kids walk away.
তোর নাম বনু, তোর নাম বনু।
Happy birthday to you, happy birthday to you. Bonu, তোর বাবার হ্যাপি বার্থডে হচ্ছে দেখ।
কি জানি। ভালো করে।
ভালো খেতে? দেখি একটু খেয়ে। Happy birthday to me,
ছানার কেক ওটাকে বলে।
হ্যাপি বার্থডে টু মি। কে উঠছেই তো না রে।
ও দেখছি, ছেলেকে একটু দে, নিচ থেকে দে, ওপরে শক্ত আছে। বুনু, দাদু না।
বুনু কিরাম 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 খেতে? ভালো? টা ও।
আজকে রাত্রে সেরকম বিশেষ রান্না নেই, শুধু মাছ ভাজা করব। আদি ওই বাটার ভাত মাছ ভাজা খাবে, আর আমাদের তো সকালবেলা তরকারি রয়েইছে, শুধু মাছটা ভাজলেই হয়ে যাবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে, একটু বেশি, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। Okay, love you, take care, bye. সব সময় হাসতে থাকবেন, খুব ভালো থাকবেন।